আমাদের জীবন একটা আয়নার মতো একটা আয়নার সামনে যে জিনিসটা দেয় আয়না সেটাই আমাদেরকে দেখায় আপনি আপনার জীবনে যেরকম ভাববেন যেরকম আপনার চিন্তা চিন্তাধারা হবে সেরকম অনুযায়ী আপনার জীবন গঠিত হবে ছোট্ট একটি গল্প বলবো সেই গল্পটি থেকে বুঝতে পারবেন এক গ্রামের নদীর দ্বারে একটি গড় ছিল যার নাম ছিল এক হাজার আয়নার গড় সেই গ্রামে সুন্দর হাসিমাকা মুখের একটি ছোট্ট মেয়ে ছিল মেয়েটি একদিন তার বাবা মার মুখে শুনতে পায় তাদের গ্রামের আয়নার গড়ের কথা এর আগে মেয়েটি কোনোদিন গড় থেকে বের হয়নি সে প্রকৃতি দেখেনি দেখিনি কোনো বাস্তবতা তো একদিন চিন্তা করলো যে সে ওই আয়নার গড় দেখতে যাবে কিন্তু একা একা যেতে সাহস না হওয়ায় সে তার সঙ্গে ওই সারেকটি মেয়েকে সাথে নিয়ে গেল আয়নার ঘরের সামনে হাজির হয়ে প্রথমে মেয়েটি ভাবল যে আগে সে ওই ঘরে ডুববে আর সব কিছু দেখে সে বাইরে এলে তবে কথা মতো প্রথম মেয়েটি ওই ঘরের ভেতর ঢুকল ঘরে ঢুকার সাথে সাথে আশ্চর্য সব রঙিন কারুকাজ দেখে থেকে মেয়েটির মুখ আনন্দে ভরে উঠল সে আস্তে আস্তে এগুতে এগুতে সেই এক হাজার আয়নার গড়ে প্রবেশ করল গড়ের ঢুকি তার চোখ ছানাবোড়া মেয়েটি দেখলো সামনে ঠিক তার মতো দেখতে আরো এক হাজার মেয়ে আশ্চর্য মুখে তার দিকে তাকিয়ে আছে সে যা করছে বাকিরাও ঠিক তাই করছে মেয়েটি এবারে সবকিছু দেখে অনেক মজা পেয়ে বাইরে চলে এলো এবং তার সাথীকে সব ব্যাপারে খুলে বললো এবং বলল যে এমন সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি সুযোগ পেলেই এবার থেকে আমি এই জায়গায় চলে আসবো সব কথা শুনে এবার দ্বিতীয় মেয়েটি কিছুটা ভয়ে ভয়ে মন নিয়ে ঘরের ভেতরে ঢুকলো ঘুরতে ঘুরতে আতঙ্কিত মনে সেও এবারে সেই এক হাজার আয়নার করে প্রবেশ করলো ঘরে টুকার সাথে সাথে মেয়েটি বয় পেয়ে উঠলো বয়ে মুখ ফ্যাকাশে হয়ে গেল আতঙ্কিত হয়ে উঠল চুপ সে খেয়াল করলো ঠিক তারই মতো দেখতে আরো এক হাজার মেয়ে আতঙ্কিত আর ভয়ার্থ চুপ তার দিকে তাকিয়ে আছে মেয়েটি যেই বয়েতে দুই হাত তুলে বলছে তোমরা কারা সাথে সাথে বাকি এক হাজার মেয়েও দুই হাত তুলে ওর দিকে নজর দিচ্ছে এবারে মেয়েটি প্রচণ্ড ভয় পেয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো এবং প্রথম মেয়েটিকে বলল শিগগিরই বাড়ি ছিল এটা খুব বাজে জায়গা আমি আর কোনো দিনও এখানে আসবো না শিক্ষা জীবনও এমনই আয়না স্বরূপ আমাদের জীবনটা একটা আয়না স্বরূপ আপনি যেভাবে দেখবেন ঠিক সেভাবেই আপনার কাছে ধরা দেবে যারা সাহসিকতা ভালোবাসা উৎসাহ জয় করার জন্য অদম্য ইচ্ছা নিয়ে সামনে এগিয়ে যায় জীবন তাদের কাছে অনেক সহজ এবং আনন্দময় কিন্তু যারা হতাশা বয় মানসিক অবসাদ নিয়ে সামনে এগুতে চায় তাদের চোখে সাফল্য যেন মরিচিকা জীবন হয়ে উঠে ক্লান্তিকর বিষণ্ণময় বাস্তবতাকে আপনি যেভাবে দেখবেন আপনার সামনে তার সেভাবেই ধরা দেবিন আশা করি বিরোধী থেকে কিছু শিখতে পেরেছেন ধন্যবাদ